এসে উপস্থিত হয়েছে। এই মুহূর্তে নেতাজি পার্কের সামনে এসে উপস্থিত হয়েছে। যে সকল দর্শনার্থী রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন, প্রত্যেককে অনুরোধ করবো আপনারা নিরাপদ দূরত্ব বজায় রেখে দাঁড়িয়ে সেখান থেকে এই ঐতিহ্যমণ্ডিত কার্তিক লড়াই সংঘের ভৈরব এই মুহূর্তে নেতাজি পার্কের সামনে এসে অবস্থান করছে। শাঁখারিপাড়া সৈকত সংঘের ভৈরব এই মুহূর্তে নেতাজি পার্কের সামনে এসে অবস্থান করছে। নবারুণ সংঘের জনকল্যাণ থেকে সৈকত সংঘের ভৈরব, শাঁখারিপাড়া সৈকত সংঘের ভৈরব নেতাজি পার্কের সামনে সুষ্ঠুভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে তার ব্যবস্থা করে দিন।
একটা গোলাপি রঙের ব্যাগ হারিয়ে গেছে, তাতে মোবাইল ছিল। যদি কেউ পেয়ে থাকেন তাহলে এই সহায়তা কেন্দ্রে জমা দেবেন। যার হারিয়েছে সে এখানে অপেক্ষা করছে। এক সহৃদয় ব্যক্তি পেয়ে থাকেন নেতাজি পার্কে পৌরসভার সহায়তা কেন্দ্রে একটু জমা দিয়ে ধন্য করুন। যার জিনিস হারিয়েছে সে এখানে দাঁড়িয়ে আছে, যদি কেউ পেয়ে থাকে তাহলে এখানে জমা করুন।
নিয়ে সামনের দিকে এগিয়ে যান। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ, সরুলিয়া সেবক সংঘের সিদ্ধেশ্বর বাবা এই প্রতিমাটিকে বিস্তারপাড়ার ভৈরব নেতাজি পার্ক থেকে জনকল্যাণের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। বেলডাঙ্গা পৌরসভার আয়োজনে ঐতিহ্যবাহী কার্তিক লড়াই উপলক্ষে গৌতম সর্দার, আপনি যদি আমার এই গলার আওয়াজ শুনতে পান, শুভ সর্দার আপনাকে পৌরসভার নেতাজি পার্কে যে সহায়তা শিবিরের মঞ্চ রয়েছে সেখানে এসে খোঁজ করছে।
আগত দর্শনার্থীদের জানাই বেলডাঙ্গা পৌরসভার পক্ষ থেকে ঐতিহ্যমণ্ডিত কার্তিক লড়াইয়ে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সুতোরপাড়ার মাসানগড়ের মূর্তি অবস্থান করছে। সরোজা কলোনি সেবক সংঘের সিদ্ধেশ্বর বাবা এই মুহূর্তে নেতাজি পার্কের দিকে এগিয়ে আসছে। সরোজা কলোনি সেবক সংঘের সিদ্ধেশ্বর বাবা নেতাজি পার্কের দিকে এগিয়ে আসছে। মহাকাল সংঘের মহাকাল নেতাজি পার্কের সামনে অবস্থান করছে। সুতরপাড়ার মহাকাল, সুতারপাড়া মহাকাল সংঘের মহাকাল নেতাজি পার্কের সামনে অবস্থান করছে। সুতারপাড়া অমর সংঘের রাজকার্তিক নেতাজি পার্ক ভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে তার ব্যবস্থা করে দিন।
একটা গোলাপি রঙের ব্যাগ হারিয়ে গেছে, তাতে মোবাইল ছিল। যদি কেউ পেয়ে থাকেন তাহলে এই সহায়তা কেন্দ্রে জমা দেবেন। যার হারিয়েছে সে এখানে অপেক্ষা করছে। এক সহৃদয় ব্যক্তি পেয়ে থাকেন নেতাজি পার্কে পৌরসভার সহায়তা কেন্দ্রে একটু জমা দিয়ে ধন্য করুন। যার জিনিস হারিয়েছে সে এখানে দাঁড়িয়ে আছে, যদি কেউ পেয়ে থাকে তাহলে এখানে জমা করুন।
নিয়ে সামনের দিকে এগিয়ে যান। পুলিশ।
প্রশাসনের কাছে অনুরোধ, সরুলিয়া সেবক সংঘের সিদ্ধেশ্বর বাবা এই প্রতিমাটিকে বিস্তারপাড়ার ভৈরব নেতাজি পার্ক থেকে জনকল্যাণের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। বেলডাঙ্গা পৌরসভার আয়োজনে ঐতিহ্যবাহী কার্তিক লড়াই উপলক্ষে গৌতম সরকার, আপনি যদি আমার এই গলার আওয়াজ শুনতে পান, শুভ সরকার আপনাকে পৌরসভার নেতাজি পার্কে যে সহায়তা শিবিরের মঞ্চ রয়েছে সেখানে এসে খোঁজ করছে। বড়ুয়া কলোনি তরুণ সংঘের ঐতিহ্যবাহী শিব প্রতিমায় প্রথম স্থান অধিকার করেছে। কামারপাড়া জাগ্রত নটরাজ নেতাজি পার্ক থেকে জনকল্যাণের উদ্দেশ্যে মণ্ডপতলার ভৈরব, মণ্ডপতলার ভৈরব, আপনারা আপনাদের প্রতিমা নিয়ে জনকল্যাণের দিকে এগিয়ে যান। যাদব সংঘের মহাকাল।